সম্পর্কের অবনতির কারণ হচ্ছে পরস্পর পরস্পরের থেকে দূরে সরে যাওয়া নিয়ে। আর এই দূরত্ব তৈরিই হয় মূলত সময় না দেওয়ার কারণে। সম্পর্কে পরস্পরকে পর্যাপ্ত সময় দিলে উভয়ের কেউ কখনো নিজেকে একা মনে করে না। আপনি যখন সম্পর্কে থাকা মানুষটাকে সময় দিবেন, কথা বলবেন, তবে তার বিষণ্ণতা, মন খারাপ আর একাকিত্ব এমনিতেই দূর হয়ে যাবে। মানুষ তখনই নিজেকে একা মনে করে যখন সম্পর্কে থাকা মানুষটা তাকে সময় দেয় না। মানুষ সম্পর্কে জড়ায় নিজেকে ভালো রাখতে, আর সেই সম্পর্কই যখন তার খারাপ থাকার কারণ হয়ে দাঁড়ায় তখন সে হতাশায় ভুগতে থাকে। সম্পর্কের মানুষটাকে সময় দিলে আপনার সময় নষ্ট হয় না, বরং সম্পর্ক আরও গভীর হয়। আপনি নিজেই যদি উদাসীন থাকেন, সম্পর্কের মানুষটার অসহায়ত্ব বোঝার চেষ্টা না করেন, তবে সে আপনার সাথে কেন সম্পর্ক রাখতে চাইবে? স্রেফ ভালোবাসে বলে? অবহেলায় অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর তখন ভালোবাসা বোঝে না, মুক্তি খোঁজে। কাউকে বুঝতে হলে তাকে সময় দিতে হয়, তার সাথে কথা বলতে হয়, তাকে কখনো একা লাগতে দিতে হয় না। সম্পর্কে আপনি যতই যত্নবান হন না কেন, যদি সামান্য সময়টুকু সম্পর্কের মানুষটাকে দিতে না পারেন, তবে আপনার সমস্ত প্রচেষ্টাই একটা সময় পর বৃথা হয়ে যাবে। মানুষ যত্ন চায়, সম্পর্কের মানুষটার কাছ থেকে সময় চায়। আর যদি সম্পর্কে থেকেও সে দুটোর একটাও না পায়, ঠিক তখনই সে তার থেকে মুখ ফিরিয়ে নেয়। সেখানে যতই ভালোবাসা, মায়া কিংবা পিছু টান থাকুক না কেন, মানুষ সেই সম্পর্ক থেকে মুক্তি চাইবেই। তাই পরস্পর পরস্পরকে সময় দেওয়ার গুরুত্বটা বুঝুন এবং পরস্পর পরস্পরকে সময় দিন, দেখবেন সম্পর্ক খুব ভালো থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে ঠিক তাই, সম্পর্ক মানে একতরফা হয় না। আর সম্পর্কে যদি দুজনই দুজনকে সময় না দেয় সঠিকভাবে, তাহলে এটা কোনোভাবেই টিকিয়ে রাখা সম্ভব নয়। মোট কথা হলো, সময় মানুষের জীবনের সব কিছু। সময় দিয়েই সময়ের ব্যবহার করতে হয়। আজকে আমার রান্নায় ছিল আইড় মাছ দিয়ে সিম ভুনা। আমি এই মাছটাকে ভাজি না কখনোই, এজন্য আমি প্রথমেই পেঁয়াজ, রসুন আর সামান্য আদার মধ্যে টমেটো দিয়ে মশলাটাকে হলুদ, মরিচ, লবণে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ওই মশলায় মাছগুলোকে কষিয়ে নিয়ে সিমগুলোকে দিয়ে দিয়েছি। ব্যাস, আমার রান্না পুরোপুরি রেডি। ধন্যবাদ সবাই।